তারা জ্ঞান পাপী হতে পারে, কিন্তু মূর্খ তো নয়। তারা বুঝে গেছে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র মেনে নেবে না। তাদের এই অবস্থান বদল প্রমাণ করে যে এই গোষ্ঠী নিজেই জানে তারা কি ভয়ঙ্কর দুঃসাহসের পথে পা দিয়েছিল। এটি এমন একটি দলিল যা দেশের ভিত্তি নির্মাণ করেছে এবং যার আলোকে বাংলাদেশ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল অগ্রগতির পথে এগিয়েছে। এটি একটি জাতির চেতনাবাহী দলিল যা একবার রচিত হয়ে গেলে তা বাতিলযোগ্য নয়। বাংলাদেশে অতীতে সামরিক শাসকরা যখন ক্ষমতা দখল করেছে, সংবিধানের কাটাছেঁড়া করেছে, কিন্তু তারা পুরো সংবিধান বাতিল করে দেওয়ার সাহস করেনি। অসংখ্য মানুষকে একবার ধোঁকা দিতে পারেন, কিন্তু একটি জাতিকে বারবার ধোঁকা দেওয়া যায় না। সংবিধানকে পদদলিত করলে বাংলার মাটি তাদের গ্রহণ করবে না, এই সত্য তারা বুঝে গেছে। মাত্র দুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে সংবিধানে হাত দিলে, সাংবিধানিক কাউন্সিল গঠন করলে আর কিছু নয়, তাদের জন্য অপেক্ষা করছে সংবিধানে নির্দেশিত বা নির্ধারিত মৃত্যুদণ্ড। লক্ষ্য করে থাকবেন যে তারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে তারা সাংবিধানিক কাউন্সিল কাউন্সিল কিছুই করছে না। আমার কি মনে হয় জানেন, এসব জুলাই সনদ ফনদ আসলে একটি ভাওতাবাজি। আগামী জুলাই আগস্ট মাস জুড়ে নানা নাচন কোদনের তারা এই ক্ষমতা দখলের এক বছর পূর্তির উৎসব পালন করবে এবং এর মধ্যে কোনো একদিন তারা জুলাই সনদের নামে কিছু কথা জনগণকে শোনাবে, বাস। না হলে তাদের মুখ তো থাকে না আসলে। সেটাই কেন আমার এরকম মনে হচ্ছে জানেন? কারণ তারা ভয় পেয়েছে। নইলে মাত্র আট দিন আগেও যারা বলেছিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল না হলে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে, আজ তারা ঘোষণা করছে যে তারা ওই কাউন্সিলের ধারণা থেকে সরে এসেছে। তাদের এই অবস্থান বদল প্রমাণ করে যে এই গোষ্ঠী নিজেই জানে তারা কি ভয়ঙ্কর দুঃসাহসের পথে পা দিয়েছিল এবং ঠিক কতখানি অপরিণামদর্শী চক্রান্ত করেছিল একটি জাতিরাষ্ট্রের বিরুদ্ধে, যে জাতিরাষ্ট্রটি একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে, একটি সশস্ত্র যুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে আড়াই লক্ষ নারীর সঙ্গে যে সহিংসতা হয়েছে, সেই সহিংসতার বিনিময়ে অর্জন করেছে। তারা জ্ঞান পাপী হতে পারে, কিন্তু মূর্খ তো নয়। তারা বুঝে গেছে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র মেনে নেবে না। তারা বুঝে গেছে রাষ্ট্রীয় সংবিধান ভাঙতে গেলে সেই অপরাধ রাষ্ট্রদ্রোহিতার আওতায় পড়ে এবং এদেশের সংবিধানে সেই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ভয়টা কোথায় বুঝতে পেরেছেন তো? আর ভয়ের কারণেই লেজ গোটাচ্ছে আসলে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে একটি রক্তস্নাত মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে এবং উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি আধুনিক, মানবিক এবং প্রগতিশীল সংবিধান প্রণয়ন করে। আপনি চিন্তা করে দেখুন, পাকিস্তান কত পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ারও বহু পরে তারা একটি সংবিধান প্রণয়ন করতে পেরেছিল। এখনো বোধহয় এলএফ এর আওতায় পাকিস্তান চলে, কিন্তু সংবিধান একটি আছে অকার্যকর। এই সংবিধান দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং মানবাধিকারের সূচক হিসাবে পরিচিত।
এটি এমন একটি দলিল যা দেশের ভিত্তি নির্মাণ করেছে এবং যার আলোকে বাংলাদেশ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল অগ্রগতির পথে এগিয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে এই সংবিধানই আমাদের রাষ্ট্রীয় কাঠামোকে দৃঢ় ভিত্তি দিয়েছে। কিন্তু বিগত জুলাই মাসে একটি ভয়ঙ্কর এবং সুপরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতা দখল করে যারা, তারা তো কারা আমরা জানি। এই মেটিকুলাস ডিজাইন তারা কেন করেছিল তাও জানি। আন্দোলনের নামে মব তৈরি করে মানুষ হত্যা করে অস্ত্র ব্যবহার করে একটি সরকারকে সরিয়ে দেওয়া হয়। তারপর সেই গোষ্ঠী চেষ্টা করে একটি বিকল্প সংবিধান, একটি তথাকথিত জুলাই সনদ আর একটি তথাকথিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করতে। তাদের এই ধারণা ছিল সংবিধানকে বাতিল করে নতুন দলিল চাপিয়ে দিলে তারা আইনি বৈধতা পাবে। অথচ তারা বেমালুম ভুলে গেছে বাংলাদেশের সংবিধান কোনো শাসকের দলিল নয়, এটি একটি জাতির চেতনাবাহী দলিল যা একবার রচিত হয়ে গেলে তা বাতিলযোগ্য নয়, শুধুমাত্র সাংবিধানিক পদ্ধতিতে সংশোধনযোগ্য। এ কথাটি কাকে বোঝাবেন আপনি? যুক্তরাজ্যে এখনো লিখিত সংবিধান নেই, তবে রাজনৈতিক ঐতিহ্যের প্রতি তাদের শ্রদ্ধা অনড়। যুক্তরাষ্ট্রের সতেরোশো সাতাশি সালের সংবিধানে সাতাইশ বার সংশোধন সহ আজও অক্ষত। কেউ যদি বলে এটি বাতিল করতে হবে, তাকে রাষ্ট্রদ্রোহী হিসাবে গণ্য করা হবে। একথা আমি আগের ভিডিওতে বলেছিলাম। ভারতে একশো পঞ্চাশটিরও বেশি সংশোধন হয়েছে তাদের সংবিধানে, কিন্তু কেউ কখনো বলে না সংবিধান বদলাতে হবে, বরং তারা সংবিধানের মাধ্যমে পরিবর্তনের পথ বেছে নেয়। এসব উদাহরণই প্রমাণ করে সংবিধান ধ্বংস নয়, সংবিধান আসলে মানে সংশোধন এবং বাস্তবায়নই আধুনিক রাষ্ট্রের পরিচয়। বাংলাদেশে অতীতে সামরিক শাসকরা যখন ক্ষমতা দখল করেছে, সংবিধানের কাটাছেঁড়া করেছে, কিন্তু তারা পুরো সংবিধান বাতিল করে দেওয়ার সাহস করেনি। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা কিংবা জাতির পিতার নাম মুছে ফেলার মতো দাবি তোলে নাই। কিন্তু এই জুলাই অভ্যুত্থানকারীরা এটাই করতে চেয়েছিল। তারা বিদেশি মদদে এবং অস্ত্রের জোরে একটি উগ্র ধর্মীয় অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চাপিয়ে দিতে চেয়েছে। তারা বলতে চেয়েছে বঙ্গবন্ধুকে মুছে ফেলো, উনিশশো বাহাত্তরকে মুছে ফেলো, ধর্মনিরপেক্ষতা বাদ দাও, আমরা নতুন প্রজাতন্ত্র চাই। হাস্যকর। তাদের এই পরিকল্পনা কেবল রাজনৈতিক অপরাধ নয়, একটি জাতির অস্তিত্বের বিরুদ্ধে যুদ্ধ। তারা যে ঘোষণাপত্রের খসড়া তৈরি করেছে তাতে উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে ফ্যাসিবাদের দলিল বলা হয়েছে। অথচ এই সংবিধানই দেশের গঠনমূলক কাঠামো দাঁড় করিয়েছে, জনগণের অধিকার নিশ্চিত করেছে, নির্বাচন এবং বিচার ব্যবস্থার কাঠামো দিয়েছে। এক এক সময় এক এক সরকার তাকে ভুলভাবে ব্যবহার করেছে বটে, কিন্তু তার জন্য তো সংবিধান ছুঁড়ে ফেলার কিছু নেই।
বাংলাদেশের সংবিধানের সাতের দুই অনুচ্ছেদ স্পষ্টভাবে বলা আছে, এই সংবিধানই দেশের সর্বোচ্চ আইন, এর বাইরে কিছু মানে সবকিছু অবৈধ। সাতের তিন অনুচ্ছেদে আরো স্পষ্ট করে বলা হয়েছে, কোনো ব্যক্তি বা গোষ্ঠী সংবিধান বাতিল বা স্থগিত করার চেষ্টা করলে তা রাষ্ট্রদ্রোহ এবং দণ্ডনীয় অপরাধ। অপরদিকে দণ্ডবিধির একশো একুশ ধারায় বলা হয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ বা ষড়যন্ত্র রাষ্ট্রদ্রোহের শামিল এবং মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ। সুতরাং যারা জুলাই সনদ নামে একটি ঘোষণাপত্র দিয়ে রাষ্ট্র কাঠামো উল্টে ফেলতে চায়, তারা নিজেদের বিপর্যয়ের দিকেই ঠেলে দিচ্ছে। হয়তো এই কারণেই তারা এখন পিছু হটছে। তারা বুঝতে পারছে দেশের মানুষ এখনো জাগ্রত। আপাতভাবে ঠকে, যেমন জুলাই আন্দোলনের সময় ঠকেছিল, আন্দোলনের নামে তাদেরকে সন্ত্রাসী তৎপরতায় যুক্ত করা হয়েছিল। কিন্তু আপনি একটি মিথ্যেকে একবার বলতে পারেন, অসংখ্য মানুষকে একবার ধোঁকা দিতে পারেন, কিন্তু একটি জাতিকে বারবার ধোঁকা দেওয়া যায় না। সংবিধানকে পদদলিত করলে বাংলার মাটি তাদের গ্রহণ করবে না, এই সত্য তারা বুঝে গেছে। আরেকটি বিষয় স্পষ্ট, তারা যে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করতে চেয়েছিল তা জনগণের সম্মতি বা নির্বাচিত প্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত হয়নি। এটি ছিল এক ধরনের কাগজে উপদেষ্টা পরিষদ, যার কোনো বৈধতা ছিল না। বিদেশ থেকে লোক ভাড়া করে নিয়ে এসে যারা আসলে বিদেশি মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে চেয়েছিল, তারা এটি চেয়েছিল। তারা হয়তো ভেবেছিল যে মুজিবনগর সরকারের ছায়া টেনে নিয়ে তাদের জুলাই সনদকে ঐতিহাসিক রূপ দেওয়া যাবে, কিন্তু তারা জানে না মুজিবনগর সরকার যুদ্ধরত একটি জাতির প্রতিনিধিত্বকারী সরকার ছিল, আর তাদের সরকার গঠিত হয়েছে এক নিষ্ঠুর ষড়যন্ত্র, হত্যা এবং দখলের মাধ্যমে। যারা এভাবে ক্ষমতা দখল করে নতুন সংবিধান চাপিয়ে দিতে চায়, তারা আসলে জঙ্গিবাদী চিন্তার ধারক, বাহক এবং তারা আসলে জঙ্গি। তাদের ভাষা বা রেটরিক এবং কর্মকাণ্ড একটি ধর্মীয় প্রতিক্রিয়াশীল রাষ্ট্র কায়েমের সূচনা করে। তাই এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা। দুর্বৃত্তরা একটি রাজনৈতিক দল গঠন করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং অন্যান্য দলকে ঘুষ বা ভয় বা প্রতারণার মাধ্যমে তাদের দলে ভেড়াতে চাইছে। কিন্তু এই দুর্বৃত্তরা ভুলে গেছে এদেশে এখনো বাঙালি আছে, বঙ্গবন্ধুর সৈনিকেরা আছে, সংবিধান প্রেমিক মানুষরা আছে। কিছু রাজনৈতিক দল এখনো তাদের ষড়যন্ত্রের সায় দেয়নি, এটি আশার কথা। এবং সবচেয়ে বড় কথা হলো, তারা নিজেরাই বুঝে গেছে জনগণ জেগে উঠলে তাদের কেউই রক্ষা পাবে না। সংবিধান ধ্বংসের সাহস দেখালে জনরোষ থেকে কারো রেহাই নেই। এখন বাংলাদেশের অবস্থা যেন পিঁপড়ের মতো। আমি সেই গতকালকের ভিডিওতে বলেছিলাম, বর্ষার আগমনে পিঁপড়ে যেরকম পাখা গজায় গজায় আকাশে ওড়ে, কিন্তু কিছু দূর যেতেই বাতাসে তাদের ভেঙে দেয়, আর পড়ে গেলে অন্য পিঁপড়ারা তাদের খেয়ে ফেলে।
আজ তার যারা সংবিধান ভাঙতে চেয়েছিল, ইতিহাস তাদের গিলে খাবে, কারণ তাদের পাখা গজিয়েছে। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদ টনদ কিচ্ছু হবে টবে না, সংবিধান সংবিধানের জায়গাতেই থাকবে। যারা বুঝেছে তারা পিছু হটছে, যারা বুঝবে না ইতিহাস তাদের ভয়ঙ্কর শাস্তির মুখে ঠেলে দেবে। অপেক্ষা করুন, সময় খুব বেশি দূরে নয়। তারা ওই নতুন বাংলাদেশ দিবস, জুলাই গণহত্যা দিবস বা জুলাই গণ অভ্যুত্থান দিবস নামে কিছু ডিজে পার্টি করবে বড়জোর। এর বেশি করার সামর্থ্য এবং নৈতিক জোর তাদের নেই। সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল তাদেরকে আর যাই দিক, কোনো নৈতিক শক্তি যে দেয়নি বিগত এগারো মাসে, আপনারা সেটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। বোঝেন নাই? ভালো থাকুন।